এসে গেছে আমাদের কাবাব platter three forty নাইনে। তো এই কাবাব প্লেটারে কিন্তু আমরা fish আর chicken দুটোই পেয়ে যাব। তো নেক্সট ট্রাই করবো এই prawn টিক্কাটা। এবার খাবো এই chicken লাসনি টিক্কাটা। Hi friends, welcome back to our channel Waiting for Sunday. আজকে চলে এসেছি আমরা আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবার নতুন বছর খুব খুব ভালো কাটুক আর জমে উঠুক আরও নতুন নতুন ভালো ভালো খাবার দাবারে। খাবার খাওয়ার জন্য তো পারফেক্ট ডেস্টিনেশন চাই, তো ওই রকম পারফেক্ট ডেস্টিনেশন দেবো বলেই আজকে আমরা চলে এসেছি। সো আজকে আমরা চলে এসেছি গ্যাস্ট্রোনমিতে। আর গ্যাস্ট্রোনমিতে এর আগে আমরা দুবার এসেছি দুটো ভিডিও করার জন্য, কারণ এরা সবসময় নতুন নতুন থালি আর কম্বোজ লঞ্চ করতেই থাকে। আর থালি আর কম্বোজ buffet এগুলো আমাদের খুব পছন্দের। আর গ্যাস্ট্রোনমিতে buffet আর কম্বোজের একটা ভিডিও, দুটো ভিডিও আমরা অলরেডি করেছি, তো তোমরা চ্যানেলে ভিজিট করে আমাদের দুটো ভিডিও দেখে নাও। তো আর টাইম ওয়েস্ট করে লাভ নেই, চলো ভিতরে যাওয়া যাক। তো এখন আমরা এসে গেছি রেস্টুরেন্টের ভেতরে। এখানকার অ্যাম্বিয়েন্স নিয়ে নতুন করে কিছু বলারই নেই, ভীষণ সুন্দর আর অ্যাকোরিয়াম দিয়ে খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করা আর খুব স্পেশিয়াস। তো চলো ডিরেক্টলি চলে যাই এখন মেনু কার্ডে। এটা হলো গ্যাস্ট্রোনমির মেনু কার্ড, আর এখানকার মেনু কার্ডটা প্রচুর বড়। এখানে কম্বোজ, থালি, প্ল্যাটার, buffet তোমরা সব কিছুই পেয়ে যাবে আর খুব cheapest প্রাইস, খুবই রিজনেবল। মানে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে জাস্ট এটা বিলিভ করা যায় না। আর এখানকার মেনু কার্ডটা খুব বড়, তোমরা চাইলে একটু পজ করে করে দেখে নাও, আমি একবার দেখিয়ে দিচ্ছি। আর আজকে আমরা খাবো একটা কাবাব platter, যেটার দাম থ্রি ফর্টি নাইন। তো আমরা ওটা অলরেডি অর্ডার করে দিয়েছি, আসুক তারপর দেখিয়ে দেবো তোমাদের। আর এখানকার টুয়েলভ আইটেম chinese buffet তোমরা পেয়ে যাবে মাত্র থ্রি নাইনটি নাইনে, যেটা আজকেও রয়েছে, বাট আমরা ট্রাই করবো chinese প্লেট kebab platter. তো তোমরা ওই buffet ভিডিওটা আমাদের চ্যানেলে ভিজিট করে দেখে নাও, খুব ইন্টারেস্টিং ভিডিওটা, খুব হেল্পফুল হবে তোমাদের জন্য। তো ফাইনালি এসে গেছে আমাদের কাবাব platter থ্রি ফর্টি নাইনে। তো এই কাবাব প্লেটারে কিন্তু আমরা fish আর chicken দুটোই পেয়ে যাব। এই দেখো, দেখিয়ে দিই কী কী আছে। এটা হচ্ছে fish tikka কাবাব, এটা chicken reshmikabab আছে, এটা আছে chicken লাসনির tikka, আর এটা হচ্ছে prawn tikka আছে, আর সাথে রয়েছে butter rice with egg poach. আর এরকম সুন্দর করে স্যালাডটা দিয়েছে ডেকোরেট করে, আর সাথে আছে রায়তা।
স্যার দেখুন না, আমাদের পার্সেল হলো কিনা।
তো এবার ট্রাই করব। ফার্স্টে ট্রাই করি, ফার্স্ট fish দিয়ে স্টার্ট করা যাক। fish tikka টা আছে এই সাইজে, দেখিয়ে দিই তোমাদের একবার। ফ্রেশ আর কতটা নরম, মানে হাত দিলেই এরম ছেড়ে যাচ্ছে। আর এতটা অয়েলি, নিচটা দেখো বাটারই পুরো অয়েলি, একদম সুন্দর ফ্লেভারটা আসছে, গন্ধটা। খাওয়া যাক। খুব টেস্টি, সুন্দর ম্যারিনেট হয়েছে fish টা, আর একদম ফ্রেশ খেয়েই বোঝা যাচ্ছে সেটা। একদম স্পাইসেস দিয়ে সুন্দর ম্যারিনেট করে যে fish এর ভেতর ঢুকেছে মশলাগুলো, তো সুন্দরভাবে বোঝা যাচ্ছে, বেশ ভালো খেতে। তো নেক্সট ট্রাই করবো এই prawn tikka টা। এই সাইজের আছে prawn টা, prawn টাও তোমাদের দেখাই। মশলাটা দেখো কতটা মানে ভেতরে যে ঢুকেছে সেটা দেখলে বুঝতে পারবে। খাওয়া যাক এটাও, খুব সুন্দর খেতে, সুন্দর ম্যারিনেট হয়েছে, যার ফলে মশলাগুলো ঢুকেছে, যেটা বারবার বলছি, যেটা খুব দরকার কাবাবের জন্য। চিংড়ি মাছটা ছিবড়ে হয়ে যায়নি, অনেক সময় কি হয় ফ্রাই করতে গিয়ে মানে কি হয় ছিবড়ে টাইপস হয়ে যায়, এটা একদম সফট রয়েছে, একদম ফ্রেশ। এবার খাবো এই chicken লাসনি tikka টা, এটা দেখিয়ে দিই তোমাদের। বাটারটা দেখো মানে কতটা অয়েলি বুঝতে পারবে দেখে। ফ্রেশটা দেখো কত ফ্রেশ। খাওয়া যাক। বাটারের ফ্লেভারটা মানে বাটারের স্মেলটা সুন্দরভাবে আসছে, মানে অনেকটা বাটার ইউজ করা বোঝা যাচ্ছে এটা খেয়ে। আর খুবই সফট, আর মশলাপাতিগুলো একদম ভেতর পর্যন্ত পৌঁছেছে, দারুণ টেস্টি। এবার খাবো chicken reshmikabab. দেখো একবার chicken রেশমি কাবাবটা তো সুন্দর, মানে এগুলো একদম ওয়েল বয়েলড না, মানে হাত দিতে জাস্ট এরমভাবে ছেড়ে যাচ্ছে। খাওয়া যাক। মানে বাটারটা ইউজ হয়েছে বোঝা যাচ্ছে, কারণ স্মেলটা জাস্ট খেলে হু হু করে আসছে। হাতটা দেখো জাস্ট অয়েলি হয়ে গেছে কতটা। এটাও ভীষণ ভালো খেতে। দেখো এটা তো রয়েছে ডিম পোচটা, এটা আর কি আলাদা করে দেখাবো, তো তোমাদের রাইসটা দেখিয়ে দিই। দেখো রাইসটা আছে, এটা একদম বাটার রাইস আছে না, স্মেলটা খুব ভালো আসছে। ক্যাপসিকাম বেল পেপারস একদম ছোট ছোট করে দেওয়া আছে। আর রাইসটা আছে এটা একদম ঝরঝরে। আর তোমরা দেখো রাইসের কোয়ালিটিটা বেশ ভালো, একদম বাটারের স্মেলগুলো একদম প্রপার আসছে। তো রাইসটা আমি শুধুই একটু খাই, Normal rice, but বাটারের স্মেল আসছে, একটা স্মোকি স্মেল আসছে, দুর্দান্ত লাগছে যার জন্য। সো এই বাটারি রাইস দিয়ে কাবাবগুলো খাওয়া যাক। ডিমের পোচটা বেশ সুন্দর, fish tikka, সাথে একটু রেশমি নিয়ে নিই, দেখি এগুলোর কম্বিনেশনে কেমন লাগে রাইসটা খেতে। দুর্দান্ত লাগছে কিন্তু খেতে, একদমই ইউনিক। এই kebab প্ল্যাটারটা তোমরা নিউ ইয়ারে অবশ্যই ট্রাই করো, দারুণ কিন্তু। আর মাত্র থ্রি ফর্টি নাইনে kebab platter পাওয়া যাচ্ছে, আনবিলিভেবল কিন্তু এটা। ওই kebab platter নিয়ে আর কিছু বলার নেই, মানে দুর্দান্ত, একদম মাখনে মাখনে জাস্ট মাখামাখি হয়ে গেছে। আর আমি এটা ফেলে বেশিক্ষণ আর বসতে পারছি না, তো এটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে বাইরে গিয়ে। সো এই কাবাব প্লেটারটা জাস্ট দুর্দান্ত লেগেছে, মানে টেস্ট অসাধারণ। মাত্র থ্রি ফর্টি নাইনে kebab প্লেটারটা পাবো, এটা জাস্ট বিশ্বাস করতে পারছি না। আর এত এত সুন্দর টেস্ট। তো তোমরা এই দু হাজার চব্বিশে মানে নিউ ইয়ারে অবশ্যই ট্রাই করো এই kebab platter, মানে আমি হাইলি রেকমেন্ডেড বলছি। আর আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও অবশ্যই সবার মধ্যে। আর যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কি করছো? নতুন ইয়ারে একটা ভালো কাজ তো করো, সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।